তারেক রহমানের ফেরা নির্বাচনের তফসিলের উপর নির্ভর করছে না, বললেন ফখরুল। রাজধানীতে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের সংঘর্ষ। বাঘারপাড়ায় ৫টি বৈদ্যুতিক ট্রান্সমিটার চুরি, ৩০০ বিঘা জমির ধান নিয়ে দুশ্চিন্তায় কৃষক। মোরেলগঞ্জের ৫৫টি কমিউনিটি ক্লিনিকের অধিকাংশ তালাবদ্ধ। বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঝিনাইদহে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। ফোনালাপ কেলেঙ্কারি, ক্ষমতাচ্যুত হলেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী। এক ম্যাচ আগেই ভারতের শিরোপা, বাংলাদেশ রানার্স আপ। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। নির্বাচনে অংশ নিতে পারেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, এমন ইঙ্গিত দিলেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, উনি যেখানেই দাঁড়াবেন সেখানেই জিতবেন। আজ এক অনুষ্ঠানে ফখরুল জানান, তারেক রহমানও খুব শিগগিরই দেশে ফিরবেন, তবে তা নির্বাচনের তফসিলের উপর নির্ভর করছে না। তিনি আরও বলেন, নির্বাচনী জোটের বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। সাজানো বিরোধী দল বানানো আওয়ামী লীগের কাজ, বিএনপির নয়। ভারতের সঙ্গেও বিএনপি সতর্ক কূটনৈতিক সম্পর্ক বজায় রাখতে চায়। রাজধানীতে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ সন্ধ্যায় সংঘর্ষের এই ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। এ ঘটনায় বিজয়নগর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়েছে। জাপার নেতাকর্মীদের অভিযোগ, গণ অধিকার পরিষদ মিছিল নিয়ে এসে তাদের উপর হামলা চালিয়েছে। তবে গণ অধিকার পরিষদের দাবি ভিন্ন। তাদের বক্তব্য, শান্তিপূর্ণ মিছিল নিয়ে কার্যালয়ের সামনে পৌঁছলে জাতীয় পার্টির অফিস থেকে ইটপাটকেল নিক্ষেপ শুরু হয়। তাদের অভিযোগ, শুধু জাপাই নয়, সেখানে আওয়ামী লীগ ও যুবলীগের কর্মীরা উপস্থিত ছিলেন। গণ অধিকার পরিষদের সমন্বয়ক আবু হানিফ জানিয়েছেন, এই ঘটনায় গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ অন্তত ১০ থেকে ১৫ জন আহত হয়েছেন। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। jessore এর বাঘারপাড়ায় সেচ পাম্পের ৫টি বৈদ্যুতিক ট্রান্সমিটার চুরি হয়েছে। ঘটনাটি ঘটেছে বন্দবিলা ইউনিয়নের নিমটা মাঠে। আমাদের প্রতিনিধি নাজমুস সাকিব আকাশ জানিয়েছেন, ৩০০ বিঘা জমির ধান নিয়ে চরম দুশ্চিন্তায় পড়েছে কৃষক। চুরি হওয়া ট্রান্সমিটারগুলোর প্রতিটির দাম ৪৫ থেকে ৭৭ হাজার টাকা। এখন পর্যন্ত কোনো ট্রান্সমিটার উদ্ধার করতে পারেনি পুলিশ। ফলে মাঠের জমিগুলোতে দেখা দিয়েছে পানির সংকট। মাঠে চারিদিকে ধানের আবাদ। জমির ওপারের ক্ষেত শুকিয়ে ফেটে গেছে মাটি। কৃষকরা বলছেন, কিছুদিনের মধ্যেই ধানের শীষ বের হবে, কিন্তু পানি না পেলে সব ধান নষ্ট হয়ে যাবে। এদিকে বিএডিসি জানিয়েছে, নতুন ট্রান্সমিটার কিনতে হবে সেচ মালিককেই, কোনো সরকারি সহায়তা নেই। পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ জানিয়েছে, গ্রাহক টাকা জমা দিলে দ্রুত সংযোগ দেয়া হবে। এ অবস্থায় অসহায় কৃষকদের পাশে দাঁড়িয়েছেন জেলা স্বেচ্ছাসেবক দলের নেতা শামীম আক্তার। তিনি সরজমিনে গিয়ে কৃষকদের দুর্দশার কথা শুনেছেন এবং আর্থিক সহায়তার আশ্বাস দিয়ে বিষয়টি ঊর্ধ্বতন মহলকে জানিয়েছেন।
বাগেরহাটের মোরেলগঞ্জে ৫৫টি কমিউনিটি ক্লিনিকের অধিকাংশই দীর্ঘদিন ধরে তালাবদ্ধ। আমাদের প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, প্রায় এক বছর ধরে বন্ধ রয়েছে ওষুধ সরবরাহ না থাকার কারণে। ফলে দূর দূরান্ত থেকে আসা রোগীরা প্রাথমিক চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন।
আপনার নাম কি?
স্থানীয়রা বলছেন, সপ্তাহে কয়েকদিন ক্লিনিক খোলা হলেও ওষুধের অভাবে কার্যক্রম প্রায় অচল।
আপনার বাড়ি কোথায়? আর এইটা কি? এটা এটা কি এখন বন্ধ?
দায়িত্বরত সিএইচসিপিরা নিয়মিত দায়িত্ব পালন করছেন না, আর মাঠ পর্যায়ে কর্মকর্তাদেরও তদারকি নেই। অভিযোগ উঠেছে, ওষুধের চাহিদা সঠিক সময়ে পাঠানো হচ্ছে না, ফলে স্বাস্থ্যসেবা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। তবে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, শিগগিরই ওষুধ বরাদ্দ হলে এই সংকট কেটে যাবে। কিন্তু এর মধ্যে সাধারণ মানুষ বলছেন, বারবার শুনতে হচ্ছে শুধু একটাই কথা, ওষুধ নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঝিনাইদহে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি রাজীব হাসান জানিয়েছেন, আজ সকালে শহরের সিটি কলেজ প্রাঙ্গণে ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস। সে সময় চেম্বার অব কমার্সের সভাপতি মোজাম্মেল হোসেন, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহমান রিপন, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মানিক সহ অন্যরা উপস্থিত ছিলেন। স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে দিনব্যাপী শহরের বিভিন্ন এলাকায় ৩ শতাধিক রোগীকে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ওষুধ দেওয়া হয়। স্বাস্থ্যসেবা প্রদান করেন ঝিনাইদহ ও মাগুরার ৪ জন চিকিৎসক। বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ওষুধ পেয়ে সন্তুষ্টি প্রকাশ করেন সেবাগ্রহীতারা। আজ বিকেলে ঝিনাইদহ মহেশপুর হাইস্কুল মাঠে জামায়াতের যুব ও ক্রীড়া বিভাগের আয়োজনে অধ্যাপক মতিয়ার রহমান ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি আব্দুর রহমান জানিয়েছেন, নাটিমা ফুটবল একাদশ ও মহেশপুর পৌরসভা একাদশ নির্ধারিত সময়ে খেলায় ড্র করে। পরে ট্রাইব্রেকারে পৌরসভা বিজয় লাভ করে। খেলা শেষে ট্রফি ও চেক তুলে দেন অধ্যাপক মতিয়ার রহমান। এ সময় উপস্থিত ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান আব্দুল হাই, উপজেলা জামায়াতের আমির ফারুক আহমেদ, উপজেলা সেক্রেটারি ইসমাইল হোসেন পলাশ, সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল আলী সহ অন্যরা। আন্তর্জাতিক সংবাদ। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রাকে পদচ্যুত করেছে দেশটির সাংবিধানিক আদালত। কারণ কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুন সেনের সাথে তার ফোনালাপ ফাঁস, যেখানে দেশটির সেনাবাহিনীকে সমালোচনা করে কম্বোডিয়ার প্রতি নমনীয় অবস্থান নেন তিনি। আদালতের মতে এই ঘটনা নীতিগত লঙ্ঘনের শামিল। ২০২৪ সালের আগস্টে সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিলেও মাত্র এক বছরেই ক্ষমতা হারালেন সিনাওয়াত্রা। ফোনালাপে হুন সেনকে আঙ্কেল সম্বোধন ও সেনাদের মৃত্যু নিয়ে মন্তব্যে ক্ষুব্ধ হয় থাই জনগণ। এই বিতর্কিত ফোনালাপ ঘিরেই রক্তক্ষয়ী সীমান্ত সংঘর্ষ শুরু হয়েছিল, যা শেষ হয় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যস্থতায়।
Renaissance Hospital and Diagnostic Centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance Hospital and Diagnostic Centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। ভুটানের সঙ্গে ড্রয়ে রানার্স আপ হলো বাংলাদেশ। দিনের প্রথম ম্যাচেই ভুটানের সঙ্গে ড্র করে বাংলাদেশের শিরোপার স্বপ্ন অনেকটাই ধূলিসাৎ হয়ে যায়। আজ একটু আগে শেষ হওয়া ম্যাচে ভারত 5-0 গোলে নেপালকে উড়িয়ে সাফ অনূর্ধ্ব 17 টুর্নামেন্টের শিরোপা নিশ্চিত করেছে। এরই সঙ্গে বাংলাদেশকে রানার্স আপ হতে হলো। 5 ম্যাচে 15 পয়েন্ট নিয়ে ধরাছোঁয়ার বাইরে থেকে ভারত চ্যাম্পিয়ন। সমান ম্যাচে বাংলাদেশ 10 পয়েন্ট নিয়ে রানার্স আপ হয়েছে। নেপাল 3 ও ভুটান 1 পয়েন্ট পেয়েছে। বাংলাদেশ রাউন্ড রবিন লিগে শেষ ম্যাচে আগামী রোববার ভারতের মুখোমুখি হবে। সেই ম্যাচটি শুধুই নিয়ম রক্ষার। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।